নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে সব কিছু সঠিকভাবে ঠিক হয়ে যাবে। ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য সঞ্চয় এবং বিনিয়োগকে অগ্রাধিকার দিন। এই সময়ে কর্মজীবন উন্নতির সুযোগ উপস্থিত হচ্ছে, তবে খুব বেশি সন্তুষ্ট হওয়া থেকে সাবধান থাকুন। ক্যারিয়ারের অগ্রগতি সম্ভব হলেও আপনার ব্যক্তিগত জীবন এবং সুস্থতার প্রতি অবহেলা করবেন না। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। এই সময়ে ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে সফলতার অনুভূতি আশা করুন। আর্থিক সংক্রান্ত এটি এমন ক্ষেত্রে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময় যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ।
প্রেমে আপনার অংশীদারের সাথে আরও বেশি আবেগিক বোঝাপড়া এবং পারস্পরিক লক্ষ্য থাকবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রকাশ একটি সংগতিপূর্ণ পারিবারিক জীবনকে পুষ্ট করে। একটি স্বাধীনতার ভ্রমণ আপনার বিবাহে উত্তেজনা এবং পুনর্জীবন নিয়ে আসবে। আজ আপনি আপনার পরিবারে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং সেই সম্পর্কগুলি শক্তিশালী করার সুযোগ থাকতে পারে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি গুরুত্বপূর্ণ কথোপকথনে জড়িয়ে পড়তে পারেন। স্বাস্থ্য দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে, তাই সযত্ন অনুশীলন করুন। স্বাস্থ্য সমস্যা এড়াতে কর্মজীবন এবং পারিবারিক জীবনের মধ্যে সুস্থ ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে সরলতায় সন্তুষ্টি খুঁজে পাওয়া আপনার অভ্যন্তরীণ সাদৃশ্যকে উন্নত করে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার স্বপ্নের দিকে সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে ভয় পাবেন না। পরিবারের সবাই তাদের মতামত প্রকাশের সুযোগ পেলে উন্নতি ঘটে। পেশাগতভাবে এটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নেওয়ার জন্য একটি ভালো সময়, যা আপনার ক্যারিয়ারকে গঠন করবে। আর্থিকভাবে আপনি আয়ের বৃদ্ধি অনুভব করতে পারেন, বিশেষ করে ক্যারিয়ার সম্পর্কিত কার্যক্রম থেকে। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং নতুন সুযোগ অনুসরণ করার সময়। রিয়েল এস্টেটে একটি অনুকূল বিনিয়োগ দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা আনবে। প্রেমে আপনার অংশীদারের সাথে যোগাযোগ সহজ হবে, যা আরও বোঝাপড়া এবং সামঞ্জস্যের দিকে নিয়ে যাবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও বেশি বিশ্বাস এবং বোঝাপড়ার দ্বারা চিহ্নিত হবে।
আপনার আপোষ করার ক্ষমতা আপনার সম্পর্কের দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করবে। পারিবারিক সম্পর্কগুলি শান্তিপূর্ণ থাকবে, তবে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উদ্বোধক হবে এবং আপনি একই মতামত সম্পন্ন ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করতে আনন্দিত হতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং ভালোভাবে খাওয়ার মাধ্যমে একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন। আধ্যাত্মিকতা আপনাকে আপনার জীবনের পথে স্পষ্টতা প্রদান করবে এবং মনকে শান্তি দেবে। আজ আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার বাজেট পুনর্মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সময় নিন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। সকালের দিকে ব্যবসার দিকটা স্বামী স্ত্রী দুজনে মিলে ঠিক করতে হবে। আপনার আচরণ অফিসে সকলের মনোযোগ আকর্ষণ করবে। ফটকায় যাবেন না। সামাজিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের দিনটি ভালো কাটবে। প্রেমের ক্ষেত্র শুভ। সম্পত্তির ব্যাপারে দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসতে পারে। শেয়ার বাজারে ভেবেচিন্তে বিনিয়োগ করুন। সন্তানের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে। সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ভাগ্য ভালো যাবে না, বুঝে কথা বলুন। অসুস্থতার জন্য জীবিকার ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 18, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।